এ পর্যায়ে সাংবাদ সুষ্ঠু সাংবাদিকতা এবং প্রকৃত সাংবাদিকরা কিভাবে ব্যবসায়িক ক্ষেত্রে ভূমিকা রাখতে পারে সেই বিষয়ে বিশেষ সংক্ষিপ্ত বক্তব্য দেওয়ার জন্য বিশেষভাবে অনুরোধ করছি জনাব আব্দুল খালেক সাহেবকে, চেয়ারম্যান এ খালেক চ্যারিটি ফাউন্ডেশন, ব্যবস্থাপনা পরিচালক জেডওয়েল হেমস্ প্রাইভেট লিমিটেড।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। মিরপুর রিপোর্টার্স ক্লাব আয়োজিত ত্রিবার্ষিক উদযাপন উপলক্ষে আজকের এই আলোচনা সভা, মতবিনিময় সভার সম্মানিত সভাপতি শ্রদ্ধেয় ডক্টর আব্দুল্লাহ মামুন ভাই উপস্থিত রয়েছেন, সর্বজন শ্রদ্ধেয় সাংবাদিক, সাংবাদিকতার গুরু, যার কথা আমরা সবাই শুনছি, আবু জাফর সূর্য ভাই সহ আজকের অনুষ্ঠানের বিশিষ্ট অতিথিগণ, প্রিয় সাংবাদিক ভাই বোন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আমি আব্দুল খালেক, ব্যক্তি জীবনে আমি একজন ব্যবসায়ী, রিয়েল এস্টেট ব্যবসা করি। পাশাপাশি আমাদের একটি ফাউন্ডেশন রয়েছে, এ খালেক চ্যারিটি ফাউন্ডেশন।
এ তোমরা টলারে যাই বসবা নাকি?
আমি সেই ফাউন্ডেশনটির চেয়ারম্যান হিসাবে কাজ করছি।
টলারে বাতাস আছে, টলারে টলারে যেহেতু ফ্যান,
মূলত একজন ব্যবসায়ী হিসাবে, একজন সমাজসেবক হিসাবে আমাদেরকে আমন্ত্রিত করে সম্মানিত করেছেন, সেজন্য আয়োজক কর্তৃপক্ষ মামুন ভাই সহ সবাইকে শ্রদ্ধা জ্ঞাপন করছি।
টলারে যাবা আসো বাইরে। এই টলারে বস, টলারে
ব্যবসায়ীদের আসলে নানান কষ্ট দুঃখ বলার জায়গা থাকে না।
টলারে।
সন্ত্রাসী ভাইরা, চাঁদাবাজ ভাইরা যারা আছেন, তারা মনে করেন টাকা সব ব্যবসা তো রিয়েল এস্টেটে, এখানে গুতা মারলে কোটি টাকা। বিনয়ের সাথে বলি, আজকের এই শহর নান্দনিকতা, শৈল্পিকতা যাই বলেন, এই শিল্পের হাত ধরে এসেছে। আবার এখানেও অনেক বদনাম রয়েছে। আমরা জানি যে গত দুই হাজার বাইশ সালের আগস্টে আমাদের ঢাকার যে ডিটেলস এরিয়া প্ল্যান ড্যাবের যে সংশোধনী হয়েছে, সেটা একটি বৈষম্যমূলক ড্যাব সংশোধনী হয়েছে। সাংবাদিক সিনিয়র ভাইরা জানেন, সে নিয়ে বহু রিট হয়েছে রাজউকে, যে কারণে আমরা যারা মধ্য আয়ের মানুষের জন্য ফ্ল্যাট করছি, আমাদের জন্য এখন বিষয় একটা ব্যাপার হয়েছে। আমি ব্যবসায়ী বলে ব্যবসায়িক কথাই বলি, আমরা বলি যে একটা ফ্ল্যাটে আমরা যারা বসবাস করি, আইদার ভাড়া অথবা কিনে, একশো নব্বইটি আইটেম লাগে। যে একশো নব্বইটি আইটেমের সাথে বর্তমানে দুই কোটি মানুষ জড়িত, সে দুই কোটি মানুষ বেকার হয়ে আছে দুই বছরে। আমরা ব্যবসায়ীরা ক্ষতিগ্রস্ত। আপনার সাংবাদিক বোন, প্রিয় ভাইদের কাছে আমাদের অনেক বলার কথা থাকে, কিন্তু যেহেতু একটু সুযোগ পেয়েছি কথা বলার, বলবো যে এই ড্যাব সংশোধনী নিয়ে একটি বৈষম্যমূলক ড্যাব হয়েছে, যেটি আপনারা জেনে থাকবেন, আমাদের মিরপুরে ছয়তলার বেশি প্ল্যান করা যাবে না। দশ কাঠা জায়গার মধ্যে দুই থেকে আড়াই কাঠা ভবন করতে পারবো। আপনি আমার যদি দশ কাঠা জায়গা থাকে, আমার পাশের বাড়িওয়ালা দশতলা ভবন করেছেন, পাঁচটা ইউনিট করেছেন, সেখানে আমরা মাত্র দুই দুই কাঠায় একটি বা দুইটি ইউনিট করতে পারবো। এই বৈষম্য থেকে দূর হওয়ার জন্য আপনাদের সহযোগিতা কামনা করছি। প্রিয় সাংবাদিক ভাইয়েরা, আপনাদের পেশাটা কতটুকু ঝুঁকিপূর্ণ, কতটুকু দায়িত্বশীল রাষ্ট্রের জন্য সেটি আমরা জানি। একটি দেশ, একটি সমাজ, একটি দেশের গণতন্ত্র অবকাঠামো যদি একটি সাংবাদিক শ্রেণীর সহযোগিতা না থাকে, আমরা একটি দেশকে সংগঠিত সুসংগঠিত করতে পারি না। আমাদের স্বাধীনতা থেকে আজ আরম্ভ করে আজ অব্দি যতগুলো আন্দোলন সংগ্রাম হয়েছে, আমরা যারা ঘরে বসেছিল তাদেরকে সংবাদ পৌঁছানোর জন্য রাস্তায় নিজেদের সন্তানদের, নিজেদের স্ত্রীদের কথা পরোয়া না করে এই সাংবাদিক ভাইরাই আমাদের মৃত্যুর খবর, সুসংবাদ, দুঃসংবাদ তুলে ধরেন। আমরা আসলে সাংবাদিকদেরকে মূল্যায়ন করি না। সাংবাদিকরা আমাদের জাতির, আমাদের সমাজের আয়না, আমাদের অন্ধকার রাতের আলো। আমরা যারা মনে করি এটি কি পেশা, সেই পেশা থেকে কতটুকু মূল্যায়ন করতে হয় আজকে পৃথিবীর বুকে যদি আমরা তাকাই, আজকে যে কোনো দেশের একটি রাষ্ট্র, একটি সরকার তার সাংবাদিকদের উপর নির্ভর করে, নিউজ প্রিন্ট মিডিয়ার উপর নির্ভর করে অনেক কিছু ঘটে থাকে। আজকে আধুনিক যুগে আমাদের সাংবাদিকদের যে নীতি নৈতিকতা থাকা দরকার, সেটার জন্য আমাদের সিনিয়র সাংবাদিকদের অনেকগুলো দায়িত্ব রয়েছে। সাংবাদিক একটা ইনস্টিটিউট, একটা রাষ্ট্রের প্রাণ, একটি রাষ্ট্রের আয়না। এই আয়না যদি কালি পড়ে, আমরা কিন্তু আসলে ভাঙা আয়নাতে মুখ দেখা পছন্দ করি না। জাতিকে গঠনে আপনাদের ভূমিকা অনেক। আমরা তোফাজ্জল হোসেন মানিক মিয়ার কথা শুনেছি, ইত্তেফাকের প্রতিষ্ঠাতা, ওনার নামে আজকে মানিক মিয়া অ্যাভিনিউ। বাংলাদেশের কোন পুরুষ কোন জগতে না জানতেন, তার মানে কত বড় একটা শ্রদ্ধা শ্রদ্ধেয় মানুষ ছিলেন বলে একটা রাষ্ট্রের সংসদ ভবনের মূল ফটকের মূল রাস্তাটি ওনাদের নামে হয়েছে। এটা কি বড় সম্মানের নয়? আমি বিনয়ের সাথে আজকের এই সাংবাদিক ভাইদেরকে অনুরোধ করব, এই সুন্দর জায়গাটি সরকার দিয়েছেন, এটিকে আরো প্রশস্ত করে এটিকে একটি ইনস্টিটিউটে পরিচিত আপনারা রূপান্তরিত করেন। যারা নতুন সাংবাদিক আসবেন, সিনিয়র সাংবাদিককে নিয়ে মাসে একটা দুটো ট্রেনিং করেন, সাংবাদিকতা পেশার ভূমিকা দায়িত্ব তাদেরকে অনুধাবন করেন, সার্টিফাইড করেন। তারা এই সার্টিফাইড, আপনারা যারা মিরপুর বা প্রেস ক্লাবের নেতারা আছেন, যে একটা নির্দিষ্ট পত্রিকার নাম নিয়ে সাংবাদিকতা করলে আসতে হবে না। যেমন লয়ার, অ্যাডভোকেট পাশ করলেই শুধু সংবাদ মানে অ্যাডভোকেট হয়ে যায় না, তাদেরকে নিবন্ধিত পরীক্ষা দিতে হয়। আমন্ত্রিত করার জন্য আবার ধন্যবাদ জানিয়ে আমি আমার সময় আপনাদের সাথে এই যতটুকু পেয়েছি কৃতজ্ঞতার সাথে স্মরণ রাখবো। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
অনেক অনেক ধন্যবাদ খালেক ভাইকে তার গুরুত্বপূর্ণ বক্তব্য দানের জন্য।